আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি নতুন আরেকটি ভর্তার রেসিপি। এই ভর্তাটা দেখতে একদম সাদামাটা হলেও এর টেস্ট কিন্তু কোনো অংশে কম নয়। এই ভর্তাটা দেখে কি মনে হচ্ছে আপনাদের, কিসের ভর্তা এটা হতে পারে বলেন তো? থাক, আপনাদের আর কষ্ট করে বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। আমরা বাঙালিরা কোনো কিছুকেই একদম ছাড়তে রাজি নেই। এই ধরেন কাঁঠাল, কাঁচা কাঁঠাল থেকে শুরু করে কাঁঠালের বিচি কোনোটাকেই কিন্তু আমরা ছাড় দেই না। এই কাঁঠালের সিজনে তো এই ভর্তাটা আমি মাস্ট বি করবই। কাঁঠাল বিচির এই ভর্তাটা তো খেতে অসম্ভব মজার হয়। যদি এইরকমভাবে ভর্তা খেয়ে না থাকেন তাহলে আমার ফুল রেসিপিটি ফলো করে আপনিও বাসায় তৈরি করে নিন। একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু। তবে চলুন দেখে আসি। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করে নিতে হবে। সেজন্য চুলায় একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। সিদ্ধ করার জন্য কড়াই আমি কিছু পরিমাণ পানি দিয়েছি এবং কাঁঠালের বিচিগুলোকে খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পানিতে আমি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো যাতে খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায় সেজন্য এখানে আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলাটাকে অন করে ঢাকনা দিয়ে ঢেকে এই কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করে নিব। পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর কাঁঠালের বিচিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এইখানে কিন্তু কোনোভাবে পানি রাখা যাবে না, যদি একটু পানি থাকে সেটাকেও কিন্তু আপনাকে শুকিয়ে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ধরলে একদম মোমের মতো গলে যাচ্ছে। এখন এইটাকে নামিয়ে ঠান্ডা করে পরবর্তী প্রসেসে চলে যাব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন মরিচটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মরিচের গায়ে যখন একটু কালচে কালার চলে আসবে তখন এইখানে দিয়ে দিব আমি তেল। তেলটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মরিচগুলোকে একদম সুন্দর করে কালো কালো কালার করে ভেজে উঠিয়ে নিব। মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলে দিয়ে দিচ্ছি কিছু রসুন এবং পেঁয়াজ। পেঁয়াজ এবং রসুনটাকে কিন্তু আমি খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন রসুন আর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর গায়ে থেকে যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যাচ্ছে। পেঁয়াজ রসুনটাও আমার ভাজা হয়ে গেছে, এখন এইটাকে উঠিয়ে নিব। এখন এইটাকে উঠিয়ে নিয়ে আমি নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। ভর্তাটা করার জন্য এখানে আমি শিল আর পাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এইখানে আমি দিয়ে দিব ভেজে রাখা শুকনো মরিচ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও কিন্তু এখানে বুঝিয়ে দিতে হবে, কারণ কাঁঠালের বিচি সিদ্ধ করার সময় কিন্তু অলরেডি লবণ দেওয়া হয়েছে। এখন এই মরিচটাকে ভালোভাবে একদম মিহি করে বেটে নিতে হবে। এমন করে বেটে নিতে হবে যাতে মরিচের খোসা বা বিচি কোনোটাই আস্ত না থাকে।
মরিচটা আমার ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এখন এইখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচি। অল্প অল্প করে বিচি নিয়ে এইখানে শিল দিয়ে একটু প্রেশার দিলে কিন্তু বিচিটা একদম গলে যাচ্ছে। কাঁঠালের বিচিগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে যে এখানে কিন্তু বেশি প্রেশার দিতে হচ্ছে না। বিচিগুলোকেও কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। চাইলে কিন্তু এই ভর্তাটা আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন। যারা চাকরিজীবী আছেন বা হাতে সময় কম তারা চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তবে ব্লেন্ডারের থেকে শিলপাটায় করলে ভর্তাটা বেশি টেস্টি হয়। আর এইখানে কিন্তু আপনারা শুকনা মরিচের পরিবর্তে কাঁচা মরিচটাও ইউজ করতে পারেন, তবে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে টেস্টটা বেশি ভালো হয়। এইভাবে করে আমি সবগুলো কাঁঠালের বিচি বেটে নিব। সবগুলো কাঁঠালের বিচি এখানে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন এইখানে নিয়ে নিচ্ছি যে পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা ভেজে নিয়েছিলাম সেইটা। এখন পেঁয়াজ আর রসুনটাকে হালকাভাবে একটু বেটে নেব। হালকা করে একটু প্রেশার দিয়ে বেটে নেব যাতে পেঁয়াজ আর রসুনগুলো একটু আস্ত আস্তই থাকে। পেঁয়াজ আর রসুনটাকে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এই কাঁঠালের বিচির সাথে মিশিয়ে নিব। এখন এইখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়েও ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ এবং সরিষার তেলটাকে ভালোভাবে হাতের সাহায্যে এই কাঁঠালের বিচির সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা ঝাল আর লবণটা টেস্ট করে নিতে পারেন। আমার মেশানো হয়ে গেছে। এখন এইটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের এই সিজনে কিন্তু এই ভর্তাটা বেস্ট। যদি লাইফে কখনো এইভাবে সিদ্ধ করে কাঁঠালের বিচি ভর্তা খেয়ে না থাকেন তাহলে একবার ট্রাই করবেন। আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে এবং প্রত্যেক সিজনে এই ভর্তাটা আপনি খেতে চাইবেন। তবে আর দেরি কেন, এই কাঁঠালের সিজন থাকতে থাকতে এই ভর্তাটা তৈরি করে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।